নমস্কার, কেমন আছো বন্ধুরা? বন্দনা রায়ের আরেকটি ব্লগে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো আমরা দীঘায় পৌঁছে গেছি। আজকে আমাদের দীঘায় প্রথম দিন। আমরা এসেই সমুদ্রে চান করতে গিয়েছিলাম, চান করে এখন আমরা ফিরে এসেছি।
বন্ধুরা, আমরা এসে প্রচণ্ড ক্লান্ত ছিলাম, একটুখানি রেস্ট নিয়ে তখন আর ফোনে চার্জ ছিল না, তার জন্য ভিডিও করা হয় নাই। একটু সি বিচে গেলাম, চান করে এসে আবার বাথরুমে ফ্রেশ হয়ে এখন আমরা খেতে যাচ্ছি। তো চলো কোথায় খাই আর কি কি খাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কত বলো?
কত বলা তোমায় দেখিয়ে দিলাম।
বলো যে আমরা খেতে এসেছি। তো দেখো এখানে সব খাবার দিয়ে দিয়েছে। আমরা নিয়েছি দুটো কাতলা থালি। থালিতে আছে পোস্ত, এটা আছে কিছু একটা মিক্সড সবজি, এটা আছে ডাল, এটা আছে কাতলা, দু পিস কাতলা দিয়েছে। আর এই যে খাবারের কোয়ান্টিটি।
এসব বাদ দাও।
এখানে প্রচুর আওয়াজ, প্রচুর নয়েজ, তো কথা বলছি না, এখন চলো খেয়ে নিই। হ্যাঁ, এখানে দিয়েছে ঝুরো ঝুরো আলু ভাজা, আর দিয়েছে পেঁয়াজ, আর দিয়েছে লেবু। কাতলা থালি দাম নিয়েছে একশো পঞ্চাশ টাকা। ভাতটা আছে মিনিকেট চালের সরু ভাত, অসুবিধা নাই। ডালটা ভীষণ পাতলা। তো এবার খাই, খেয়ে দেখি কোনটা কেমন হয়েছে। না খেয়ে তো বোঝা যাবে না। আর সারা দিন পরে খেতে বসা, বুঝতেই তো পারছো সে কোন ভোরবেলায় বেরিয়েছি। চলো খেয়ে দেখি কেমন হয়েছে। ডালটা দিয়ে খাচ্ছি, মোটামুটি, খুব একটা ভালো তা নয়, মোটামুটি। এখানে আছে মাছের মাথা দিয়ে চচ্চড়ি, খারাপ না, ভালো। কিছু একটা শাক আছে, ভালো খেতে, মাছের মাথার চচ্চড়ি। হুম, পালং শাক, পালং শাক। আর আছে পোস্ত, এক বাটি পোস্ত দিয়েছে। পোস্ত তো খুবই ভালো খেতে।
বেশ পরিষ্কার, খাবারের স্বাদও মোটামুটি খারাপ না, ভালো। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে এবার আমরা রুমে যাচ্ছি, একটুখানি রেস্ট নেব। আর এদিকে বাবু দই খাচ্ছে। এবারে ভীষণ উইক লাগছে, শুয়ে একটু রেস্ট নিয়ে নিতে হবে, কেন রাত দুটোর সময় ঘুম থেকে ওঠা তো, পৌনে চারটে বেরিয়েছি, পুরো আট ন ঘন্টা গাড়ি জার্নি। এবার একটু শুয়ে রেস্ট নেব, তারপরে সন্ধেবেলায় উঠে আবার ঘুরতে বেরোবো। এই কাকিমাদের হোটেলেই আমরা উঠেছি, তো এখানে বসে বসে এই কাকিমার সঙ্গে গল্প করছি, খেয়ে এলাম এই কাকিমাদেরই হোটেল। তো চলো এবার ঘরে যাই, ঘরে গিয়ে একটু রেস্ট নিই, তারপর আবার দেখা হচ্ছে। বন্ধুরা দেখো, এখন সন্ধেবেলায় বেরিয়ে পড়েছি আমরা একটু সাইট সিন করতে। ওইদিকে তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে রেডি, আমরাও এবার উঠে পড়ি। দেখো এখানে আমরা চলে এসেছি ঘুরতে, আর একে একে কি কি আছে সব দোকানপাটগুলো একটু ঘুরে ঘুরে দেখছি। কিনে দিয়ে কি হবে, তুই তো নিয়ে গিয়ে অপুকে দিবি, বিশালকে দিবি, আর ওরা ভাঙবে। একদম না,
কাউকে দেবো না আমি,
তোমাকে কিনেই দেবো না, তা কাউকে দেয়া তো পরের কথা।
দেবো না।
হ্যাঁ, এখন জোয়ার আসছে, আর সেটা আমরা সমুদ্র পাড়ে বসে বসে দেখছি। এই যে সুস্বাদু পাপড়ি চাট।
আর এখানে দেখো বন্ধুরা, ইস্কনের মন্দির থেকে প্রত্যেক দিনই সন্ধেবেলায় এই যে হরিনাম সংকীর্তন বার হয়, যেটা সত্যি ভাবতেই পারি নাই এত সুন্দর হরিনাম সংকীর্তন এখানে এসে দেখতে পাবো।
ওইটা নিচ্ছে। হ্যাঁ
তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আর এনারা কিন্তু ইস্কনের মন্দির থেকে এসেছেন। এনারা যেমন হরিনাম সংকীর্তনও গেয়ে শোনাচ্ছেন, এই যে টোটোতে করে প্রত্যেকটা সন্ন্যাসী বেরিয়েছেন হরিনাম সংকীর্তনে। সত্যি খুবই ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম সন্ধেবেলার হরিনাম সংকীর্তন।
হুম, কি কার বলো?
তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, বন্দনা রায় দু হাজার তেইশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেজ ফেসবুক পেজ গ্রাম্য ঘরকন্যা একটু ফলো করে দিয়ে পাশে থেকো। আমার ইনস্টাগ্রাম বন্দনা রায় সাতশো ছাপ্পান্ন ফলো করে দিও। ভিডিওটা একটুও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দিও।
ওর ওইসবের।
দেখো কিরকম নেবে দেখো।
এখানে দেখো বন্ধুরা, আমরা এসেছি নিউ দীঘাতে, ওল্ড দীঘা থেকে। আর এখানে বাবুর জন্য একটা চশমা কিনছি। রাস্তায় যেতে যেতে তো চোখে অনেক পোকামাকড় পড়ে, তাই বাবুর জন্য একটা সানগ্লাস কিনছি। আর আমিও একটু দেখে নিচ্ছি, বা তোমাদের দাদা ভাইয়ের একটা রাতের জন্য গ্লাভস চাই, রাতের চশমা চাই, তার জন্য সেখানেও আমরাও একটু ট্রাই করছি। ওর বাবার জন্য একটা রাতের ব্লু চশমা নেব বলে। এখানে বাবুকে এই চশমাটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানাও। আর এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্য চশমা কিনবো বলে এখানে আমিও একটু চশমা পরে দেখছি, কোন চশমাটা কিনলে ভালো হবে একটু জানাবে, দেখতে থাকো।
ভালোই লাগছে কিন্তু।
কোন চশমাটা পরলে ভালো লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
ওটা একশো কুড়ি টাকা, এটা একশো চল্লিশ টাকা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে গুড নাইট।